প্রায় তিন মাস ধরে মৃত সন্তানকে বুকে নিয়ে ঘুরছে এক মা শিম্পাঞ্জি। মাস তিনেক আগে মাত্র কয়েকদিন বয়সী দুধের এক বাচ্চাকে হারায় নাতালিয়া নামের এই শিম্পাঞ্জি। বাচ্চাটি মারা যাওয়ার পর থেকেই মৃত সন্তানকে কোলে নিয়ে ঘুরছে শিম্পাঞ্জিটি। কোনোভাবেই যেন কোল থেকে আলাদা করছে না মৃত বাচ্চাটিকে। মানুষের মতোই শিম্পাঞ্জিরাও প্রিয়জনের মৃত্যুর শোকে ব্যথিত হয়, তারই যেন একটি উদাহরণ হৃদয় বিদারক এই ঘটনাটি। হৃদয়স্পর্শী এই ঘটনাটি ঘটেছে স্পেনের ভ্যালেন্সিয়া শহরের একটি বায়োপার্কে। বায়োপার্কের কর্তৃপক্ষ জানায়, শিম্পাঞ্জির এই ঘটনা শুধুমাত্র বায়োপার্কের কর্তৃপক্ষের কাছেই নয়, শোক ছড়িয়ে গেছে অন্যান্য শিম্পাঞ্জিদের মধ্যেও।
Esta hembra perdió hace
শিম্পাঞ্জিটি প্রায় তিন মাস আগে তার বাচ্চাকে হারিয়েছিল। বাচ্চাটি কয়েকদিন বয়সে মারা গিয়েছিল এবং তখন থেকেই শিম্পাঞ্জিটি তাকে কোলে নিয়ে ঘুরছে, এক মুহূর্তের জন্য কোল থেকে আলাদা হতে দিচ্ছে না।
um,
এদিকে শিম্পাঞ্জিটি এবারই প্রথম সন্তান হারায়নি। এর আগেও দু হাজার আঠারো সালে আরেকটি সন্তানকে হারিয়েছিল নাতালিয়া। তাই বায়োপার্ক কর্তৃপক্ষ মনে করছে, দুঃখজনক এই ঘটনার কারণেই এবার তার শোক এত দীর্ঘ হয়েছে। তবে দীর্ঘ সময় ধরে শোক প্রকাশ করার ঘটনা খুবই বিরল বলেও উল্লেখ করেন তিনি।
nuestros visitantes,
এটি অবশ্যই সম্মান করা উচিত। এটি ঠিক মানুষের মতোই শোক প্রকাশ করছে। আমাদের দর্শনার্থীরাও প্রথমে মৃত বাচ্চাকে দেখে হতবাক হয়েছে, কিন্তু আমরা যখনই তাদের ব্যাখ্যা করি তারাও অবাক হয়ে যায়।
lo mantenemos en observación.
এদিকে নাতালিয়ার এই আচরণ বন্যপ্রাণী বিশেষজ্ঞদের মধ্যেও আলোড়ন সৃষ্টি করেছে। অনেকেই মনে করছেন এটি শিম্পাঞ্জিদের শোক প্রকাশের একটি নতুন উপায়। অন্যদিকে নাতালিয়ার এই আচরণ বায়োপার্ক কর্মীদের মনেও দুঃখ এনেছে। তাই বায়োপার্ক কর্তৃপক্ষ নাতালিয়ার যত্ন নেয়ার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। তারা আশা করছেন সময়ের সাথে সাথে নাতালিয়া তার শোক কাটিয়ে উঠতে পারবে।